হাতে সময় কম থাকলে ঝটপট এই রেসিপিটা তৈরি করতে পারেন। সেটা লাঞ্চ হোক বা ডিনার, রুটি কিংবা ভাত দুয়ের সাথেই কিন্তু দারুণ জমে যাবে। এই একটা পদেই আপনি করতে পারবেন বাজিমাত। আসুন তাহলে, রেসিপিটা হলো পনির পোস্ত। আমি কিভাবে করি আজকে সেটাই শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে অনেক ভালোবাসা আর স্বাগত জানালাম। আজ পনির পোস্ত করার জন্য আমি প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিচ্ছি। নিয়ে তার মধ্যে পনিরগুলো একটু বড় বড় টুকরো করে কেটেছি। এখানে 300 গ্রাম পনির রয়েছে। অল্প একটু নুন ছড়িয়ে নিয়ে হালকা করে পনিরটা ভেজে তুলে নেব। বেশি কড়া যেন হয়ে না যায় বা একদম লাল লাল করে ভাজার কোনো দরকার নেই, তাহলে পনির কিন্তু শক্ত হয়ে যাবে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো সাইডে তুলে রাখছি আর মশলাটা রেডি করে নিচ্ছি। খুব সিম্পল একটা রান্না, খেতে অসাধারণ হয়। নিচ্ছি 2.5 টেবিল চামচ পোস্ত। আগে শুকনো অবস্থায় পোস্তটা গুঁড়ো করে নিচ্ছি। আপনি চাইলে শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারেন। পোস্ত গুঁড়ো করা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর 7 থেকে 8টা কাজু বাদাম আগে জলে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে, সেটা দিলাম জল থেকে ছেঁকে তুলে। আর দিলাম কিছুটা জল, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, তাতে রঙটা সুন্দর হবে রেসিপিটার। দিলাম অল্প একটু নুন আর খুব সামান্য একটু চিনি। নিয়ে মিহি করে একটা পেস্ট তৈরি করে রেখে দিলাম। যতটা সম্ভব এটা মিহি করে পেস্ট করতে হবে। এবারে কড়াইয়ে 3 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা যে বেশ যখন ভালো করে ভাজা হবে তখন এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। কাজু বাদাম দেওয়াতে পোস্তর ঝোলে যে একটা ছাড়া ছাড়া ভাব থাকে সেটা থাকবে না, আর অল্প পোস্ততেও অনেকটা গ্রেভি তৈরি করতে পারবেন, যা দিয়ে অনেকখানি ভাত বা বেশ কয়েকটা রুটি খেয়ে নিতে পারবেন। এটা এখন কষাবো না। মিক্সির জার ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে ভেজে রাখা পনিরগুলোও দিয়ে দিতে হবে। স্বাদ মতো নুন সব দেখে নেবেন, যা যা লাগবে এই সময়ে দিয়ে দিতে হবে। এবারে ঢাকা দিয়ে একে রান্না করব। আমি অল্প একটু চিলি ফ্লেক্স দিলাম, এতে রান্নাটা দেখতে আকর্ষণীয় হবে, দেখতে ভালো লাগবে, একেবারেই অপশনাল। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব, মানে যতক্ষণ না তেলটা ভেসে উঠছে। পোস্তর রান্নায় তেল একটু বেশি দিলে কিন্তু টেস্ট বাড়ে, তবুও বলবো সবাই নিজের পছন্দের পরিমাণে তেল ব্যবহার করবেন। দেখুন তেলটা ভাসতে শুরু করেছে। আমি একবার নাড়াচাড়া করে দিলাম যাতে তলায় ধরে না যায়, কারণ কাজু বাদাম দেওয়া রয়েছে। নিয়ে আবারও ঢাকা দিয়ে তেল ভালো মতো ভেসে ওঠা পর্যন্ত লো টু মিডিয়াম আঁচে এটা রান্না করছি। দেখুন এবারে দেখে মনে হচ্ছে না রান্নাটা কমপ্লিট হয়েছে।
ঠিক এই রকম যখন হবে তখন বুঝতে হবে যে রান্নাটা কমপ্লিট হয়েছে। নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে এই রকমই ঘরোয়া সহজ রোজকার রান্নাগুলো দেখতে পাবেন। আগ্রহী বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। দেখুন রান্নাটা কমপ্লিট হয়েছে, তেল যথেষ্ট ভেসে উঠেছে, কারণ পনির থেকেও বেশ খানিকটা তেল বেরিয়ে এসেছে। এবারে আঁচ বন্ধ করে দেবো, ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো, তারপরে এটা পরিবেশন করে দেখাচ্ছি। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা। আবার এরকমই সহজ ঘরোয়া রেসিপি নিয়ে ফিরে আসবো বলে আজকের ভিডিও শেষ করছি।